নমস্কার, আমি Prasanta Chowdhury, America New York থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তা আমি আপনাদের বলেছিলাম যে
আমাদের হাইড্রেঞ্জা গাছে ফুল ধরলে সেটা আপনাদের দেখাবো।
যে ফুল ধরেছে সেই ফুলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান, উল্টো করে দেখাই। কদিন আগে বৃষ্টি হওয়াতে ফুলগুলো একটু ফেটে ফেটে গেছে, নাহলে একদম আরও বড় থোকা হয়েছিল, আরও ওই বেরোচ্ছে, ওগুলো আরও বড় হবে। এবং গত বছর আরও বড় হয়েছিল, এবার কেন জানি না অত বড় দেখা যাচ্ছে না। এই একটা হাইড্রেঞ্জা গাছ, আর এই পাশে একটা ব্লু কালার হাইড্রেঞ্জা। এছাড়া এই ফুলগুলো তো আপনাদেরকে শেয়ার করেছি আগে। ওই একটা অসাধারণ ফুল গাছ গেটে দেওয়া হয়েছে, যার সৌন্দর্য বৃদ্ধি করছে। আমাদের বাড়ির নাম বাড়ির নাম্বার সেভেন সানরাইজ ড্রাইভ। একটা সুন্দর একটা পিঙ্ক কালারের জবা ফুল, একটা রেয়ার কালেকশান। এটা দুরঙা হাইড্রেঞ্জা, ব্লু রয়েছে, একটা পিঙ্ক পিঙ্ক টাইপের রয়েছে। হাইড্রেঞ্জা ফুল বিভিন্ন রঙের হয়, তো এইটা আমাদেরকে এই এই দুটো কালার রয়েছে, এই কোনায় একটা সাদা রয়েছে। তা চলুন একটা ঘটনা বলি। এখানে মাঝে মাঝে দেখা যায় বাড়িতে বিভিন্ন রকমের সেল দেয়। তাই আজ এখন রফিক ভাইয়ের বাড়ির সামনে সে সেল দিয়েছে। তা রফিক ভাই আমাকে ফোন করে বললেন যে দাদা আসুন, ওখানে সেল দিয়েছে, কী কী জিনিস দিয়েছে আপনি দেখবেন। এরা দেবে শনি আর রবি এই দুদিন, এই রবিবারের পর থেকে সোমবার থেকে আবার উঠে যাবে, আর কোনোদিনই বসবে না। তাই সেটাই দেখতে যাচ্ছি। সেই সঙ্গে আমাদের এই অঞ্চলটাকেও আপনাদের সামনে তুলে ধরছি। এখানে হাইড্রেঞ্জা ফুলগুলো দেখুন, অন্য কালার।
এখন প্রাকৃতিকভাবে হাইড্রেঞ্জা ফুলেরই
সময়।
এখানে গাড়িটাকে ঘোরালো। ও ওখানে দুটো বাড়িতে সেল দিয়েছে, সামনাসামনি দুটো বাড়িতে সেল দিয়েছে। এই সেলে কি কি আইটেম আছে দেখবো। ও সেলে তিনটে বাড়িতে সেল দিয়েছে। এখানে একটা বেবি সাইকেল রয়েছে। এখানে একটা এটা নেওয়া যেতে পারে, আমার আমার গানের জন্য এটা লাগতে পারে। এক ডলার দু ডলার। আরও ভেতরে অনেক কিছু রয়েছে। এখানে বেবি কার্ট রয়েছে অনেকগুলো।
Just don't sell it again. Especially not to me.
এখানে একটা বেবির খাট রয়েছে, এখানে বেবিদের শোয়ানো হয়। এরপরে যাই, এরই অপোজিটে রয়েছে আরেকটি স্টোর, আরেকটা স্টোর না সরি আরেকটা দোকান। এখানেও বিভিন্ন জিনিস দেওয়া রয়েছে। সুন্দর একটা লেদার ব্যাগ রয়েছে দেখতে পাচ্ছি, দেখুন লেডিস ব্যাগ।
দেখুন বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে
Uh, I don't know why it's out there. I don't know who that is.
একটা fan, coffee cooker.
It's a gas that's what it is.
Yeah, yeah.
Yeah.
Where did she go? Like, is it? Oh, she's across the street.
Yeah. See, it's five hundred. It's five hundred. And we knock it down to three hundred. We knock it down to two hundred.
Hello sir, cycle for sale?
Yes. No.
Thank you.
Those are my, my daughter and my sons.
<laughs> Okay, I need a cycle.
No.
<laughs> Looking for me.
Yeah. There's one over there.
Oh.
Would you red Imelda Marcos
এখানে বিভিন্ন ধরনের জুতো রয়েছে। এখানে একটি সাইকেল রয়েছে, এবং সাইকেলের পাম্প নেই। এখানে অনেকেই কিন্তু গাড়ি দাঁড় করিয়ে কেনে। এখানেও কিছু আইটেম রয়েছে দেখি। এক মজার ব্যাপার, এরা এই মার্কেটে মার্কেটে সেল দেয় কিনা জানি না, তবে এরা এত আইটেম পায় কোথা থেকে, যা প্রতি বছরই দুদিন করে সেল দেয়। এটা মিউজিক সিস্টেম,
Fresh lemonade? <laughs> It's a hot day. Good good day for lemonade.
এটা টেন্ট, সুন্দর একটা টেবিল, টেবিলটার দাম ফিফটি ডলার। একটা মিউজিক সিস্টেম, কিন্তু এত বড় মিউজিক সিস্টেম তো আমার দরকার নেই, আমার দরকার ছোট বক্স। যাই হোক, এই আজকে আমাদের এটা রফিক ভাইয়ের বাড়ি।
Yeah, I know, right? First thing I do is I get dirty at work so people think I was working hard, you know?
যাই হোক, আমি এই ব্যাগটা নিলাম এখান থেকে, দাঁড়ান দেখাই।
Have a good day, guys. Take care.
আমি এই লেদার ব্যাগটা নিলাম, জানেন কত দাম? আর আর রফিক ভাই একটা নিল।
There was one that other tag said,
I paid, paid that.
Joel, is this the bag?
Yes, yes, I have taken one and and uh,
That one is that one he took, right? He paid that. Okay, oh, I didn't know which one you were talking about. I'm sorry. Yeah.
আর রফিক ভাই একটা নিল। ওখানে অনেকেই টুকটাক করে নিচ্ছে, ভালো জিনিসপত্র রয়েছে। ও, একটা একটা ব্যাগ রয়েছে। Hello ma'am, how much this one?
Seven.
Seven. Okay.
এখানে আবার আরেকটি দোকান বসেছে, যেখানে রফিক ভাই দেখছে। আমি ঘুরে দেখলাম, আমার ঠিক নেওয়ার মতো পছন্দ হলো না, কিন্তু রফিক রফিক ভাই বোধহয় কোনো কিছু পছন্দ করেছে, তাই দেখছে। এখন দেখছি এখানে বেশ ভালোই প্রয়োজন প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। এরকম গ্যারেজ শপ এই নামেই দেওয়া যায়। সবাই গ্যারেজের সামনেই এই এই রকম দোকান ওপেন করে।
অনেক দেরি হয়ে গেছে।
আজকেও হাঁটতে বেরিয়ে আমি আর রফিক ভাই, আগে তো দুটো ব্যাগ কিনেছি, আপনাদেরকে দেখিয়েছি, যাই হোক আবার নাহলে দেখাবো। এখন এখানে যে
চশমা কিনলাম।
স্টোরটা এ হয়েছে, সেখান থেকে আমি একটা সানগ্লাস কিনলাম, এই যে। যাই হোক, আর রফিক ভাই দাঁড়ান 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 দাঁড়ান, দেখুন রফিক ভাই দুটো চেয়ার কিনলেন, দুটো চেয়ার টু ডলার, এবং এখানে বসে একটু রেস্টও নিলাম। এই হচ্ছে আজকে আমাদের হাঁটার, হ্যাঁ হ্যাঁ আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।